আল্লাহ আল্লাহ দেখি আল্লাহ আল্লাহ এটা কি? আসসালামু আলাইকুম, Devil Squad ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা অনেক দূরে একটা ভিডিও করতে আসছি, এখানে অনেক ভয়ঙ্কর একটা জায়গা। আমার সাথে আছে সাধু বাবা, সাথে আছে জয়, আর ক্যামেরায় আছে মন, আর আমি মুক্তাদির। চলেন আমরা একটু আজকে দেখি জঙ্গলটাতে এখানে ভৌতিক কোনো কিছু আছে কিনা। এখানে অনেক কথা শুনছি আমরা, কিন্তু আমরা তো নিজের চোখে কখনো দেখি নাই। এই কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটাই আমরা যাচাই করতে আসছি আসছি আর আমরা আমাদের সাথে কিছু ঘটলে আমরা আপনাদের অবশ্যই দেখাবো। চলেন আমাদের সাথে, আমরা কিছু দেখানো চাই কিনা।
জায়গাটা ইনভেস্টিগেশন করে আমরা দেখি যে কি আছে। আর জায়গাটা মনে তো খুব খুব শুনশান, এই যে একদম শরীরে রুম লুম দাঁড়ায় গেছে একদম, খুব শুনশান জায়গাটা।
এই যে এই যে রাস্তাটা আছে না, এই রাস্তাটাতে সাদা ঘোড়া তিনটা সাইডে গুগলা লাগাই এই যে চক্কর দিত।
এই রাস্তাটাতে
আমরা শুনছি আছি আগের মুরব্বীরা আলাপ করছে, সাদা ঘোড়া তিনটা সাইডে এই রাস্তা থেকে চক্কর দিত আর চেঁচাইতো চেঁচাইতো।
এটা একটা পুরনো জনপদ আর কি, অনেক পুরনো। এই যে
এই যে গাছগুলা দেখেন কতটুকু পুরাতন,
পাশে ওয়াল কিসের দেওয়া যায়? পাশে ওয়াল, ওই যে ওয়ালের মতো দেওয়া যাইতেছে
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা পুরনো কবরস্থান আর কি।
এই যে এই যে দেখেন, এই দিক দিয়ে দেখেন কতটুকু পুরাতন গাছগুলা গাছগুলা দেখেন।
কবরস্থান।
এই যে জায়গা, এখানে খুব সম্ভবত দিনেও মানুষ আসে না, কোনো রাস্তা নাই, এমনি কোনো কিছু নাই। তো আমরা আসছি আপনাদের দেখানোর জন্য আমাদের সাথে কি হয়। আর এই যে গাছগুলা দেখেন কতটুকু পুরাতন গাছগুলা, গাছের কোনো পাতা নাই, কিচ্ছু নাই। যে গাছের মধ্যে একদম শ্যাওলা উঠে আছে অনেক কিছু
হঠাৎ করে এই লাইটটার কি সমস্যা হইলো?
কিসে।
হঠাৎ করে সমস্যা করতেছে,
আপ ডাউন করতেছে এমনি।
আচ্ছা ঠিক আছে, আমরা আগাই দেখি কি আছে।
আমার তো একটু ভয় ভয় লাগতেছে আবার।
না না ভয় পাবেন, আমাদের সাথে সাধু বাবা আছে, ভয় পাওয়ার কিছু নেই।
ভয় পাইলে তুমি ওই যে তাগিটা নিয়ে নাও।
একটা তাগি দিয়ে দেন। আর আমাদের মধ্যে তো পানি পড়া অবশ্যই আছে, সাধু বাবার পানি পড়া আমরা দিয়ে রাখছি, আমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখা যাক, কোনো ভৌতিক কোনো কিছু আমাদের কিছু করতে পারবে না। আমরা সব সময় সাধু বাবার এই নিয়ে সাথে আসি, সাধু বাবা আমাদের সব বিপদেই সাহায্য করে।
আচ্ছা আমরা ওই যে জঙ্গলের ভিতরে ঢুকি।
হুম, তুমিও লইলো।
হ্যাঁ
আমারও দিবেন?
হুম,
আচ্ছা দিয়ে দেন, পানি পড়াই তো ছিল। আচ্ছা এরপরে ওইটা দিয়ে দেন।
এটা তুমি লাগাইলো। হ্যাঁ, হুম,
আচ্ছা ঠিক আছে, এটা দেওয়া হয়েছে, এখন তো আর কোনো সমস্যা হইতো না।
আচ্ছা, এখন এখন সমস্যা হওয়ার কথা না আর কি।
না আচ্ছা ঠিক আছে।
সমস্যা হওয়ার কথা না,
এটা অনেক পুরনো অনেক কিছু আছে দেখা যায়, মনে হইতেছে যে এই রাস্তাটার মধ্যেও এত কিছু নাই, মানুষ এত আসে না, পরিষ্কার না জায়গাটা,
এটা নাকি আরে অনেক পুরনো
পুরনো
আর এটা একটা অনেক বড় গুরুস্থান দেখা যায়, বড় এরিয়া।
গুরুস্থানে।
আর এটা গোরস্থান আর কি,
আচ্ছা এটা এটা কি, এটা এটা
এটা একটা কবর, অনেক বড়, অনেক পুরনো কবর মনে হয়।
এই যে নামটা লেখা আছে, আবার এই যে নামটা লেখা আছে, গ্রামের নাম।
কবরস্থান আর কি।
এই যে এদিকে আরেকটা কবর, এদিকে আরেকটা কবর, কি ভয়ানক।
না এটা সবটাই কবরস্থান, সবটাই সবটাই।
অনেক পুরানো গাছ উঠে গেছে
সবটাই কবরস্থান, এটা সবটাই কবরস্থান।
হ্যাঁ সবটাই সবটাই।
সবটা না।
হ্যাঁ,
হুম
আর ইতিলে এই যে এই জায়গাটি কি, মানে এই মানে কোনো কিছু আছে নাকি ভয়ানক কিছু?
এই যে জঙ্গল, এই যে
ভয়ানক কিছু আছে এটা। তো খেয়ালে রূপ ধরিয়া এই যে এইবারে একটা বাচ্চা লয়ে চিন্তা মধ্যে আর নেই লুয়ে হইতে রয়েছে, বাচ্চা কিছু হয়েছে না।
হুম হ্যাঁ, পরে এটা বাচ্চা কেমনে?
সর্বনাশ।
বাচ্চা পরে বাচ্চা নিচে আগে কুলোরে নিচে বাচ্চা বাচ্চারে কিছুই করছে না।
ও আচ্ছা, এই যে এনে এনে নাকি এই জন্যই মনে হয় এই জায়গাটা পরিষ্কার, কেউ কিছু করে না।
এই এই যে এই যে এই জায়গাটা এই জায়গাটা হ্যাঁ পরিষ্কার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
মানে এনে কবরে তো অনেক ভালো মানুষ যে মারা যায়, আবার অনেক খারাপ মানুষ মারা যায়, এই জন্য হয়তো।
আর এই জায়গাটার মাঝে মূলত অনেকটি ঘটনা একসাথে, পাশে কবরস্থান, আবার এই যে এই পাশে হইলো শ্মশান ঘাট, কবরস্থানের পরে দিই
একসাথে
এই যে এই যে এগুলা নাকি এগুলা
না এই দিক পরে দেয়।
না না, এটি পরে, এটি পরে।
এই যে মানে বাঁশগুলার পরে,
হ্যাঁ হ্যাঁ এই যে
এই বাসগুলোর
বাঁশগুলার পরে
শ্মশান ঘাট, আর এটা একটা ভয়ানক জঙ্গল।
পরে
আবার এই জায়গার মধ্যে আপনার বিধবা নারীর একটা ভিটা আছে নাকি, বিধবা ভিটা কইতো এই জায়গাটার মধ্যে, এটা অনেক কিছু ঘটনা ঘটে আর কি।
আর এনে কিন্তু অনেকটি রাস্তা একসাথে হয়েছে আয়া।
আর তেহতার মাথায় এটা,
হ্যাঁ, এই যে এদিক থেকে একটা আইছে, এরপরে
আর সেদিক থেকে একটা আছে
দিকটা একটা আছে, আবার এই দিকটা গেছে।
হ্যাঁ হ্যাঁ অনেকটি রাস্তা একসাথে আয়া মিলছে এনে।
হ্যাঁ তিনটা রাস্তা। আচ্ছা আমরা ভিতরে ঢুকি। হ্যাঁ আমরা ভিতরে ঢুকে দেখি কি হয়।
এই যে এই যে তেহতাটার মাথা বুঝছো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই এই যে বুক দে এন্ডা উন্ডা দে বুক দে পরে হান্দার পরে আইলে
বুক কিতা কই যে মানে এই যে বাড়ি বা কোনো কিছুর মধ্যে করে যে এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ এইগুলা।
এই আল্লাহ,
এই
আল্লাহু আকবার আল্লাহু আকবার
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কি জানি একটা ঢিল ছুটছে মনে হয়েছে।
আল্লাহু
জি জি আসলে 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 ও পাখির মতো উড়াতে গেছে।
ঢিল একটা কি গেছে এমন বাতাসের মতো মনে হয়েছে।
আচ্ছা তোমরা ডরাইও না।
না না এই যে আমাদের তো এ দিয়ে দিয়েছেন, সমস্যা না,
আচ্ছা আমরা ওই দিক দিয়ে একটু ডুহি, এই দিক এই দিক
আচ্ছা আচ্ছা আমরা এদিক দিয়ে দুহি।
এদিক দিয়ে যাবো।
দিয়ে আমরা ডুহি।
আচ্ছা সামনে আমরা ঢুকি।
ঠিক আছে আমরা দেখি ভিতরে কি আছে না আছে। আচ্ছা এই যে এই যে এটা কি, এই যে এই যে এই যে এই যে এই যে
এই সাদা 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 সাদা,
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে
আস্তাগফিরুল্লাহ, এইদিকে এইদিকে এইদিকে,
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু
হ্যাঁ পিছাও একটু, পিছাও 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 পিছাও, সামনে যাও না, সামনে যাও না, একটু পরে যাও, একটু পরে যাও।
আল্লাহু আকবার। আচ্ছা তোমরা ডরাইও না, আগাও আগাও, কোনো হইতো না, না কোনো সমস্যা হইতো না, তোমরা আগাও আগাও আগাও
সমস্যা হইতো না তো? আমনে আমনে সামনে তো যান তাহলে।
এটা এটা এখনো দাঁড়ায় রয়েছে, এখনো দাঁড়ায়
আপনি আমরা লয়ে যান।
আগাও, কোনো সমস্যা নাই।
রয়েছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা
আল্লাহু আকবার আল্লাহু
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
আল্লাহু আল্লাহু
অবস্থাটা অবস্থাটা
দেখেন অবস্থাটা দেখেন, এই জায়গাগুলো একটু দেখেন কতটুকু ভয়ঙ্কর আর কতটুকু পুরাতন জায়গাগুলো। হ্যাঁ
দেখি এটা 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 পুরাতন ডিবি, ডিবির
এই জায়গাটার মধ্যে কি আছে? এই জায়গাটার মধ্যে
পুরান একটা ডিবির মতো দেখি দেখতে।
মতো, ডিবির মতো লাগতেছে পুরাতন।
এই সাউন্ড আইতাছে একটা, আস্তাগফিরুল্লাহ
হ্যাঁ
আল্লাহু আকবার আল্লাহু
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি একটা সাউন্ড আছে।
আল্লাহু।
হ্যাঁ এই যে বলছিলেন যে এই যে শিয়ালে যে বাচ্চা নিয়ে আসে এরকম, মানে এরকম শিয়ালের মতো একটা কি সাউন্ড শোনা গেছে।
আচ্ছা তোমরা ডরাইও না, হ্যাঁ এইরকম।
হ্যাঁ
হ্যাঁ
শিয়ালের মতো না, এটা কেমন একটা ভয়ানক আমার।
আচ্ছা আমরা দেখি সাধু বাবা তো,
আসলে সাউন্ডটা,
এই সাউন্ডটা সাউন্ডটা আবার
সাধু বাবা তো আবার আছে। সাধু বাবা আমার একটু দূরে দাও বাবা।
আল্লাহু আল্লাহু আকবার, ডরাইও না ডরাইও না ডরাইও ডরাইও না।
আরে হে ভয় কিন্তু ভয় পাইতাছে।
এই একসাথে তাও একসাথে তাও একসাথে।
ই দেও দেও বাসটারে উপরে রাখছে।
আল্লাহু আল্লাহু
আল্লাহ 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 আল্লাহ, দেখো
এটার মাঝে অনেক পেতনি মনে হয় তাই।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ, এটা ভয়ানক জায়গা এটা।
দেখেন বাসটা একটু দেখেন, দেখেন একটা জায়গায় সবকিছু মূলত কিরকম জানি আমার ভয় ভয় লাগতেছে, জায়গাটা বারবার লাগতেছে।
তুমি ভয় পাইও না।
আল্লাহ আল্লাহ,
কি কি হয়েছে কি হয়েছে?
আর একটু লাগে আমার উপরেই পড়ে গেছিন বেটা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমরা তো আগে আগে
এটার লাগে বাচ্চি মনে হয় আজকে, এটার লাগে বাচ্চি বা সাধু বাবা, বাবা তোমার এটার লাগে বাচ্চি বাবা, বাবা বাবা গো।
এই সর্ব।
এন্দি এন্দি একটা কি গেল, এন্দি একটা কি গেল, এন্দি মূলত।
হ্যাঁ
ইন্দে ইন্দে আল্লাহ আল্লাহ, এটা কি? আল্লাহ আল্লাহ, এটা কি গো? আল্লাহ আল্লাহ, এটা কি? এটা কি? কি এটা কি?
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই সর্বনাশ, এই সর্বনাশ, এই সামনে হাঁটতেছে।
সর্বনাশ, এটা কি? এটা কি? আল্লাহ, কত বড়, কত বড় সর্বনাশ, সর্বনাশ।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না।
আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সর্বনাশ, সর্বনাশ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আল্লাহ, এই বেটা রে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সর্বনাশ, সর্বনাশ। আমরা এই দিক থেকে চলে যাওয়া লাগবে, এই দিক দিয়ে। রাস্তা কি এই দিক দিয়ে?
তোমরা কোনো সমস্যা হইতো না, আমরা আইছি, আমরা একটু
তো রাস্তাই তো নাই গে।
কেমন ভয়ানক, কেমন ভয়ানক।
আগাই,
আস্তাগফিরুল্লাহ।
আমরা একটু আগাই আগাই।
হ্যাঁ,
আমার শরীরটা জানি একটা কেমন করতেছে।
কি হইছে, কি হইছে?
আরে অন্য নাই তো, অন্য নাই তো, অন্য নাই তো, নাই,
হ্যাঁ, কই কই? যে এই যে নাই, নাই, দেখছো দেখছো দেখছো, নাই যে নাই, এই যে নাই।
অন্য নাই তো,
না, সেই জায়গাটা আসলে এরকমভাবে এই জায়গাটার মধ্যে তাটা ঠিক না, আমরা এই যাওন লাগবে। আচ্ছা জয় জয় জয়, এই জয় এদিকে দেখ রে, এদিকে
সমস্যা হইতো না, তোমরা ডরে না।
এই এই জরে জরে দৃষ্টি
দেখ রে জয়, এদিকে দেখ, সুজা দেখতেছে এদিকে।
এই ডরে দৃষ্টি কথা রে, দৃষ্টি কথা,
পাতা দৃষ্টি পাতা আছে।
দৃষ্টিগত ধরা লাগবে নাকি?
ধরো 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 ধরো। এনে ভয় লাও, এনে ভয় লাও, ভয় লাও, রাস্তা দিয়ে বউ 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 বউ।
আমি কই রাখতেছি। সাধু বাবা, কই না রে দৃষ্টি করতেছে, এই যে এখন হিন্দা সাই রইছে, হিন্দা সাই রইছে। ইস,
কইলাম না যে জায়গাটা ভয়ানক।
ই
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ
কিছু হইতো না তো?
মুহাম্মদ রাসূলুল্লাহ। ভালো হয়ে যাও, কিছু কিছু হইতো না, কিছু হইতো না,
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ।
কিছু হইতো না। ওরা ওরা
দুইটা দুইটা লাইটের মতো, চোখ চোখের লাইটের মতো আমার আকর্ষণ টানে এদিক দিয়ে, এদিক দিয়ে।
যে ইন্দা নাকি? ইন্দা ইন্দা, এই যে আগে যেটা দেখছিলাম এই দিকটা নাকি?
কি ভয়ানক, কি ভয়ানক। আমি এই জায়গাটা থাকতাম না। কি ভয়ানক।
আল্লাহ আল্লাহ,
না, সমস্যা হতো না, সমস্যা হতো না, ডরে না তোমরা, ডরে না।
সাবধান সাবধান সাবধান। জায়গাগুলো দেখেন, মানে দিনে ওইদিকে মানুষ আসে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমাদেরকে বলছিল যে সব কিছু ঠিকই আছে। আস্তাগফিরুল্লাহ, এদিক দেখেন কোনো রাস্তা নাই এদিকে।
আল্লাহ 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 আল্লাহ
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি জয় জয় কই যায়? জয় জয় জয়, এই জয় জয় এই জয়।
আল্লাহ আল্লাহ
কিসে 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 তোমার কিসে?
আল্লাহ আল্লাহ
ভয়ানক, কি ভয়ানক।
হ্যাঁ,
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে এই জায়গাটা
আল্লাহ
কই কই কই?
টাইনে নিতেছে উপরে উপরে।
এই এই এদিক থেকে আইসা পড়া লাগবে। এদিকে এদিকে
এই
আল্লাহ
এদিকে আছে, এদিকে। এটা কি? এটা কি? এটা কি?
আল্লাহ।
মাথা, মাথা, মানুষের মাথা, মানুষের মাথা।
এটা এটা মানুষের মাথা, মানুষের মাথা। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তোমরা ডরায় না, তোমরা ডরায় না, তোমরা কোনো সমস্যা হইতো না।
এই যে এই যে এই যে এই যে মানুষের মাথা, এই যে এই যে। যায় না, যায় না, যায় না, এদিক থেকে, এদিক থেকে, এই সাইড দিয়ে আমরা বাইরে যাই, এই সাইড দিয়ে বাইরে যাই।
বাইরে নিয়ে যাইতেছে, বাইরে নিয়ে যাইতেছে, বাইরে নিয়ে যাইতেছে না।
সামনে যাওয়া যাইতেছে না, সামনে যাওয়া যাইতেছে না। এখন কিছু করেন সাধু বাবা, সাধু বাবা কিছু করেন, বাইরে যাচ্ছি না আমরা, বাইরে যাচ্ছি
আটকায় দিছে, আটকায় দিছে।
তোমরা কিছুই হতো না, তোমরা কিছুই হতো না।
না, কিছু করেন সাধু বাবা, এদিক দিয়ে যাওয়া লাগবো।
এদিক যাইও, এদিক যাইও, এদিক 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 যাইও, এদিক যাইও, এদিক যাইও, এদিক যাইও, এদিক যাইও।
যান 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 যান।
আয়ো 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 আয়ো, আমার সাথে, আমার সাথে, এখানে দেখো, এখানে দেখো,
আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ভয়ানক, ভয়ানক। এই আবার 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 সামনে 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 সামনে
আবার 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 এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ডরে না, ডরে না, তোমরা ডরে না, আমি আছি তার সাথে, তোমরা তো ডরাও কেন?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই এটা কি এটা?
আস্তাগফিরুল্লাহ
একটা ভয়ানক
আয় সর্বনাশ,
আস্তাগফিরুল্লাহ। এই যে এই যে
আবার আবার আবার
আল্লাহ।
লো
এই এটা কি, এটা কি যন্ত্রটা কি এটা?
যে আমি মুখটা মুখটা দেন, এই যে চোখ দিতাছে, এই যে
হ্যাঁ
লো
এই যে চোখ দিতাছে, চোখ দিতাছে, আমারে দিতাছে।
মহিলার মহিলার মতো, মহিলার মতো বোঝা যাইতেছে, মহিলার মতো।
হ্যাঁ, আমার হাত কাঁপতাছে, কাঁপতাছে, হাত কাঁপতাছে।
লো।
হাত পাও কাঁপতেছে। আস্তাগফিরুল্লাহ। এমন ভয়ানক কিছু সম্মুখীন আমরা এখন পর্যন্ত কোনো সময় হইতাম না।
আল্লাহ,
আজকে যে এরকম একটা ভয়ানক ঘটনার সম্মুখীন হইলাম।
একদম লাইভে দেন দর্শক বন্ধুরা, লাইভে
এই যে এই যে
আস্তাগফিরুল্লাহ।
লাইভে। আয় সর্বনাশ।
এই হাতটার মধ্যে কি, হাতটার মধ্যে কি, এদিক দিয়ে
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই যে
এদিক দিয়ে এদিক দিয়ে হাতটার মধ্যে কি
এই জায়গাটাতে একটা কানা বুড়ি থাকতো, বুঝছো?
হ্যাঁ,
কানা বুড়ি কোনো বেলা এই যে সাদা কাপড় পরে এবার দাঁড়ায় থাকতো, বুঝছো?
এখনো এখনো দাঁড়ায় রয়েছে।
কোনো ক্ষতি করে, কোনো ক্ষতি করে?
না, কোনো ক্ষতি করে না তোমরা, না দৃষ্টি দৃষ্টি একটু করতে রইলো, কোনো ক্ষতি করতো না সে, কোনো ক্ষতি করে না, কোনো ক্ষতি করে না,
এই যে জয়ের যে দৃষ্টি করছেন, ক্ষতি করতো না তো? তাহলে তো আমরা এই দিকটা থাকাটা মনে হয় ঠিক হইতো না।
দে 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 দে
না কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
দে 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 দে, লাঠি ধরো, লাঠি ধরো, আছে কিনা? এই সর্বনাশ, এটা তো অনেক লম্বা দেয়া যায়।
এই এখনো আছে, এখনো আছে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
অনেক নম্বর, অনেক
হ্যাঁ,
এই লত্তাছে।
নম্বর।
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, হিন থেকে দৃষ্টি করতেছে, এই
কেমন একটা কেমন একটা ভালো দিতেছে।
এই
গাছগুলা লত্তাছে। এই জয় জয়, তোমার কি হইছে? জয় জয় জয়, এবারই জয়, কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে? জয় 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 জয়
ইয়া আলী মুশকিল কুশা, ইয়া আলী মুশকিল কুশা, ইয়া আলী।
জয় জয়, উঠো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি ভয়ানক, কি ভয়ানক, কি ভয়ানক।
কিছু হয়েছে না, কিছু হয়েছে না, ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো।
আর সমস্যা
বারবার চোখের দিকে তাকানি যাইতেছে না।
এ এ মনে হয় যে লাল কাপড় দিছে, মনে হয় এটা লাগে মনে হয় করতেছে।
এমনি সাও করে তোমরা, এমনি তোমরা সাও করে।
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, চোখের দিকে তাকানি যাইতেছে না।
লা দেখেন এখনো আছে মনে হয় না? ই এখনো আছে, এখনো আছে।
আচ্ছা আমরা এদিকে, আমরা এখান থেকে যাওন লাগবো,
এই যে দেখেন এখনো আছে, এই যে এই যে
হ্যাঁ,
আমরা এখান থেকে যাওন
এখনো আছে, এই এখনো আছে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
লাগবো।
এই যে এই যে এই যে দেখছেন,
আমরা কিন্তু অনেকটা অনেকটা দূরে আছি।
হুম,
অনেকটা দূরে, অনেকটা দূরে।
এত দূরে তাই কেউ আমরা দৃষ্টি করে কেমনে?
আচ্ছা আমরা এখান থেকে বাইরে হরি, আমরা এখান থেকে
হ্যাঁ,
বাইরে উঠে লাগবো।
বাইরে হরি, হ্যাঁ বাইরে হরি,
আচ্ছা তাহলে কোন কোন দিক দিয়ে যায় এমন?
এদিক দিয়ে বাইরে হোক, এদিক দিয়ে বাইরে হোক, দেখো রাস্তা খুঁজো, রাস্তা খুঁজো।
এদিক দিয়ে, এদিক দিয়ে রাস্তা। আল্লাহ
রাস্তা
কি জানি একটা
দেখছেন, হিন তাকে দৃষ্টি করতেছে, এই যে এদিক দিয়ে যাবে।
খুঁজো, রাস্তা খুঁজো।
আল্লাহ আল্লাহ
এখানে থেকে, এখানে থেকে, এখানে থেকে।
আমরা কি আবার ঘুরে গাড়ি এদিকে আইলাম নাকি? হ্যাঁ,
অবশেষে অবশেষে আমরা রাস্তা পাইছি।
রাস্তা পাইছি, রাস্তা পাইছি।
এটা মূলত এটা মূলত গুরুস্থানের গেটটা।
এই যে কবরস্থানের গেট, হ্যাঁ কবরস্থানের কবরস্থানের।
হ্যাঁ
রাস্তা একটা পাইছি, কিন্তু এনে গুরুস্থানের গেট, এই তো একটু সমস্যা হইতেছে।
আচ্ছা এনে যে এনে যে বলছিল এই যে কি মানে রাত্রে যে আসতে পারে না একটা কবরস্থান, মানে কবরস্থানের আলাদা, এটা মানে আগেই নাকি অনেক ভৌতিক কি কোনো কিছু ছিল, এখন এই জন্য কবরস্থানে কবর দিয়েছে না বাইরে কবর দিছে,
আর মূলত এই যে এই যে এই যে বিড়াটা দেখতেছেন, এই বিড়াটার মধ্যে একটা লোক বাড়ি বানছেন, এই লোকের একটা মেয়ে আছে, মেয়েটা পরে ফা পরে ফাঁস লইয়ে মারা গেছে মেয়েটা।
এখন বাড়ি ঘর কিছুই নাই।
এরপরে তো কি বিড়াটার মধ্যে রাইতে বিলে আইলেই একটা কান্নার আওয়াজ শোনা যায় আর কি, কিন্তু আওয়াজটা করতে কে এটা কেউ আজ পর্যন্ত ইনভেস্টিগেশন করে পাইছে না।
আচ্ছা আচ্ছা, আমাদের কি যে এই যে আলাদা যে কবর দিছে কবরটা দেখাইতে পারবেন?
হুম হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে
এই অবস্থাটা দেন, অবস্থাটা দেন, একটা
আয়ো আয়ো,
কোন দিক দিয়ে? এদিক দিয়ে
গাছের অবস্থা।
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
না এদিক দিয়ে?
আমরা এখন বাইরনের রাস্তা খুঁজি, বাইরনের রাস্তা খুঁজি।
আমরা তো একটা রাস্তা পাইছি, এই রাস্তা দিয়ে বাইরে হইতে পারবাম।
এই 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 এটা কি, এটা কি?
আল্লাহ,
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
এখনো আছে নাকি?
এদিকে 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 এদিকে।
রাসূলুল্লাহ। এটা সামনে যাইছে, আমরা সামনে যাইছি এখন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখছেন আমরা
এখন আমরা সামনে যাই।
এই
ঘুরি ঘুরে আবার এদিক দিয়ে আসছি, এখন আমাদের সামনে দিয়ে আসছে।
এই দেখো তো, আর হাতের মধ্যে কি জানি,
এই যে হ্যাঁ হ্যাঁ
আতের একটা
হাতের মধ্যে কি?
এই যে কি রে কি
সুর, একটা একটা ছুরি জাতীয় কি একটা দেয়া যাইতেছে, ছুরির মতো,
হ্যাঁ ও এটা তো আগেরটার মতো না,
মনে হইতাছে, এই যে দেও দেও দেও, এই যে মনে হইতাছে
আগেরটার মতো না, আগেরটা
এটা এটা আরেকটা, এটা আরেকটা।
গাছ, এই বেটা না না আসলেই তো গাছ মনে
এটা আরেকটা,
হ্যাঁ
হইতাছে, মনে হয় গাছ মনে হইতাছে, এই যে লয়ে কাটে রইছে।
এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা।
এই যে এটা এটা আরেকটা আরেকটা আরেকটা।
সমস্যা নাই, তোমরা কোনো সমস্যা হতো না। আয়ো আয়ো,
হ্যাঁ
ভয়ানক, ভয়ানক।
এটা সমস্যা হতো না।
আচ্ছা, আমরা ওরা কোনো ক্ষতি না করি, সাধু বাবা বলতাছে যে আমাদের কোনো ক্ষতি করবে না, আমরা ক্ষতি না করলে।
আরে ওরে ওরে উত্তেজিত করলে উপায় আছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
আচ্ছা এই যে এটা কি, এটা এটা জয় দেও তো, এই যে এই যে এই যে ক্যামেরা কি আসে এটা দেও তো, ওই যে হ্যাঁ
ক্যামেরা ক্যামেরায় আসে না, এটা এটা ক্যামেরায় আসে না,
যে এডি এডি আসে, এডি এডি
ক্যামেরায় আসে না।
না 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 না।
তো অনেক পুরাতন গুরুস্থান,
আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এগুলো আসে, এগুলো আসে, এই উপরে ধরো, উপরে ধরো।
একটা গাছের বয়স অনেক।
গাছের অনেক উঁচু উঁচু গাছ।
আয়ো এদিকে আয়ো।
আচ্ছা আমরা বাইরে ফিরি এখন, বাইরে ফিরি।
এই হঠাৎ করে এটা কি একটা দলে উঠলো না
হ্যাঁ
এই যে এই যে এই গেছে গেছে এই গেছে গেছে,
হঠাৎ করে? এই যে এই যে এই যে এই যে এই যে
বুঝলাম না, ক্যামেরায় তো আসতে না, আমরা চোখে দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় আসে না।
শুন করে উড়ে যেতে, শুন করে, শুন করে এই আওয়াজ হইতাছে একটা কেমন।
হ্যাঁ হ্যাঁ কি জানি কি জানি একটা ডাক্তার আছে।
ডাকতাছে মনে হইতাছে আমাদের কেউ ডাকতাছে। ফোর ফোর না, উমা উমা আল্লাহ আল্লাহ।
এই শ্মশান ঘাটটা কি আওয়াজটা আইতাছে?
এই শ্মশান ঘাটটা, এই যে লাইট জ্বলতাছে শ্মশান ঘাটের নাই দি।
হ্যাঁ, এটি এটির পাশেই শ্মশান ঘাটটা, এটা একটা মন্দির আর কি।
ও তাহলে আমাদের এইদিকে যাওয়াটা ঠিক হবে না, আমরা এইদিকে যাবো, এইদিকে এদিকে এইদিকে
আচ্ছা আমরা বের হয়ে যাই।
আর মূলত আর মূলত আমরা স্থানীয় কেউ সাথে আনছি না তো, আমরা পথঘাট তেমন একটা চিনি না।
এদিক দিয়ে যাওয়া লাগবো নাকি?
এনদের গাছটি দেখতেছেন, আম গাছ, পেয়ারা গাছ, এই এলাকার লোকেরা কইছে কিন্তু কেউ কিছু মানে নিতারে না, যে নিয়ে কাই হের ফেরে সমস্যা হয়ে একজন নাকি মারাও গেছে কয়েকদিন আগে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে তো কি এই জায়গাটার মধ্যে,
এই যে মারা গিয়েছিল যে শুনছিলাম যে আমাদের যে একটা বন্ধু, এই এলাকার যে বন্ধু কল দিয়ে বলছিল, এটা নাকি?
হ্যাঁ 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 এই লোক, এই লোকটা মনে হয় পেট ব্যথা। আর এই গাছ মূলত অনেক,
এটা কি? এটা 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 আর এটা কি?
এটা এটা কি এটা? এই এই এটা কি, এটা কি?
এটা কি, এটা কি?
এটা কি এটা?
হ্যাঁ
এই দুইটা শিং বাইসে রয়েছে দেখছো?
সর্বনাশ, এটা কি, এটা কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দুইটা সিং, দুইটা সিং।
এই এই একটা সাউন্ড আবার আইতাছে।
ডাকতাছে, ডাকতাছে, আমরা ডাকতাছে, ডাকতাছে।
জায়গাটাতে আমরা বের হয়ে যাই, বের হয়ে যাই।
আচ্ছা আমরা যাই গে, আয়ো আমরা যাই গে, যাও।
জায়গা জায়গা দর্শকরা বিদায় নেই, দর্শকরা কাছ থেকে বিদায় নেই।
চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং নিয়মিত ভিডিও দেখে আমাদের পাশে থাকবেন।
আর আজকের মতো আমাদের ভিডিও এ পর্যন্তই। আমাদের যেহেতু এই দিক দিয়ে যাওয়াটা ঠিক হবে না, আর আমাদের মনে হইতাছে যে এই দিক থেকে কেউ ডাকতাছে, আমরা চাই না আমাদের ক্ষতি হোক। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
উফ।
আসসালামু আলাইকুম।
আমরা চাই না আমাদের ক্ষতি হোক। আপনারাও বেশি আমাদের সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।